জয় শ্রীরাম, সবাই কেমন আছেন? আজকে সেই নার্সারি থেকে আনা ফুল গাছগুলো আমি বসিয়ে দেব টবে। জবা গাছ, অপরাজিতা গাছ আর অ্যালামুন্ডা গাছটা। আর আমি মাটির টব নিয়ে নিয়েছি, 7 ইঞ্চি মাটির টব। তাতে মাটি যে পটিং মিক্সটা করেছি সেটা হলো 70 ভাগ পুরো দোআঁশ মাটি, একদম দোআঁশ মাটি, আর 30 ভাগ গোবর সার নিয়েছি এবং তার সাথে সাথে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নিচ্ছি। বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক আর শীতকাল হোক, যখনই আমরা যে কোনো গাছ আমরা টবে বসাবো বা মাটিতে বসাবো, অবশ্যই একটু ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নেওয়া খুব ভালো, তাহলে গাছের শিকড়টা একদম সুরক্ষিত থাকে। আর এখন আমি বসিয়ে নেব। আর রুট বল একদম আমি কোনো রকম কিচ্ছু ছিঁড়বো না বা ক্ষতি করবো না, হ্যাঁ, কারণ আমার কোনো অসুবিধা হয় না। আমি যখনই বসিয়েছি গাছ, রুট বল সমেতই গাছ বসিয়েছি, আমার দিব্যি গাছ হয়েছে, কোনো রুট বলে আমি ক্ষতি করবো না। যদি একান্ত আপনারা চান যে রুট বলটা মানে এঁটেল মাটিটা রাখবেন না, তাহলে কোনো একটা পাত্রে জল রেখে সেখানে বসিয়ে রাখবেন কিছুক্ষণ, তাহলে ওই মাটিগুলো গলে ধুয়ে চলে যাবে, তখন বসিয়ে দেবেন। এইভাবে বসানো হয়ে গেছে, এইভাবে বসিয়ে দেবো সব গাছগুলো। তাহলে চলুন আজকে কিছু পালং শাক তুলে নেওয়া যাক। এই পালং শাকগুলো বড় হয়ে গেছে, যে রান্নার জন্য তুলে নেবো। শাক তুলতে তুলতেই বৃষ্টিটা চলে এলো, আর তাই ভিডিওটা করতে পারবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।